মুহি আল দিন মোহাম্মদ সাধারণত সবার কাছে যিনি আওরঙ্গজেব নামে পরিচিত এবং তার উপাধি ছিল আলমগীর। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট। ষোলোশো আটান্ন সালের জুলাই থেকে সতেরোশো সাত সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি তার রাজ্য শাসন করেছিলেন। প্রায় সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে বিস্তৃত ছিল তার সীমানা। শেষ মুঘল শাসক হিসেবে আওরঙ্গজেব ফতোয়া আলমগীরি সংকলন করেন এবং দক্ষিণ এশিয়া জুড়ে শরিয়া এবং ইসলামী অর্থনীতিকে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত করা কয়েকজন রাজার মধ্যে তিনি অন্যতম ছিলেন। অভিজাত তিমুরিদ রাজবংশের অন্তর্গত আওরঙ্গজেবের প্রাথমিক জীবন ছিল ধর্ম সাধনামত্ত। তিনি তার পিতা শাহজাহানের অধীনে প্রশাসনিক এবং সামরিক পদে অধিষ্ঠিত হন এবং একজন দক্ষ সামরিক কমান্ডার হিসেবে স্বীকৃতি লাভ করেন। আওরঙ্গজেব ষোলোশো ছত্রিশ থেকে ষোলোশো সাঁইত্রিশ সালে দক্ষিণাত্যের ভাইসরয় এবং ষোলোশো পঁয়তাল্লিশ থেকে ষোলোশো সাতচল্লিশ সালে গুজরাটের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ষোলোশো আটচল্লিশ থেকে ষোলোশো বাহান্ন সালে যৌথভাবে মুলতান এবং সিন্ধু প্রদেশ পরিচালনা করেন এবং পার্শ্ববর্তী সাফাভিদ অঞ্চলে অভিযান অব্যাহত রাখেন। ষোলোশো সাতান্ন সালের সেপ্টেম্বরে শাহজাহান তার জ্যেষ্ঠ এবং উদারপন্থী পুত্র দারা শিকোহকে তার উত্তরসূরি মনোনীত করেন, কিন্তু এটি আওরঙ্গজেব কর্তৃক প্রত্যাখ্যান করা হয়, অর্থাৎ তিনি তা মেনে নিতে পারেননি, যিনি ষোলোশো আটান্ন সালের ফেব্রুয়ারিতে নিজেকে সম্রাট ঘোষণা করেছিলেন। ষোলোশো আটান্ন সালের মে মাসে সামুগরের যুদ্ধে আওরঙ্গজেবের সিদ্ধান্তমূলক বিজয় তার সার্বভৌমত্বকে দৃঢ় করে এবং সমগ্র সাম্রাজ্য জুড়ে তার আধিপত্য স্বীকৃত হয়। ষোলোশো আটান্ন সালের জুলাই মাসে শাহজাহান অসুস্থতা থেকে সুস্থ হওয়ার পর আওরঙ্গজেব তাকে শাসনের জন্য অযোগ্য ঘোষণা করেন। ফলশ্রুতিতে তিনি তার পিতাকে আগ্রা দুর্গে বন্দী করে ফেলেন। আওরঙ্গজেবের সাম্রাজ্যের অধীনে প্রায় সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে বিস্তৃত তাদের অঞ্চল নিয়ে মুঘলরা তার সর্বোচ্চ মাত্রায় পৌঁছে গিয়েছিল। তার শাসনামলটি দ্রুত সামরিক সম্প্রসারণের সময়কাল দ্বারা চিহ্নিত করা হয়। মুঘলদের দ্বারা বেশ কয়েকটি রাজবংশ এবং রাজ্য উৎখাত হয়েছিল তখন। তার বিজয় তাকে আলমগীর কিংবা বিজেতা উপাধি লাভ করে দেয়। মুঘলরা বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং বৃহত্তম উৎপাদন শক্তি হিসেবে কিং কান্ট্রি চীনকেও ছাড়িয়ে যায়। মুঘল সামরিক বাহিনী ধীরে ধীরে উন্নত হয় এবং বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনীতে পরিণত হতে থাকে। একজন কট্টর মুসলিম আওরঙ্গজেবকে অসংখ্য মসজিদ নির্মাণ এবং আরবি ক্যালিগ্রাফির পৃষ্ঠপোষকতার কাজের কৃতিত্ব দেওয়া হয়। তিনি সফলভাবে সাম্রাজ্যের প্রধান নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আলমগীর ফতোয়াকে গুরুত্ব আরোপ করেন এবং ইসলামে ধর্মীয়ভাবে নিষিদ্ধ কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেন। আওরঙ্গজেব বেশ কিছু স্থানীয় বিদ্রোহ দমন করলেও তিনি বিদেশি সরকারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন।
আওরঙ্গজেবকে সাধারণত ইসলামী ইতিহাসবিদরা মুঘলদের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট বলে মনে করেন। সমসাময়িক সূত্রে আওরঙ্গজেবের জন্য যথেষ্ট প্রশংসা থাকলেও তার মৃত্যুদণ্ড এবং হিন্দু মন্দির ধ্বংসের জন্য তিনি সমালোচিত হয়েছেন। অধিকন্তু তার এই অঞ্চলের ইসলামীকরণ, জিজিয়া কর প্রবর্তন এবং অনইসলামিক প্রথা পরিত্যাগ অমুসলিমদের মধ্যে অসন্তোষের সৃষ্টি করে। আওরঙ্গজেবকে মুসলমানরা একজন ন্যায়পরায়ণ শাসক এবং এগারো থেকে বারোতম ইসলামিক শতাব্দীর মুজাদ্দিদ হিসেবে স্মরণ করে থাকেন। আওরঙ্গজেব তার বাবার মতো স্থাপত্যের সাথে জড়িত ছিলেন না। আওরঙ্গজেবের শাসনামলে প্রধান স্থাপত্যের পৃষ্ঠপোষক হিসেবে মুঘল সম্রাটের অবস্থান হ্রাস পেতে শুরু করে। আওরঙ্গজেব বেশ কিছু উল্লেখযোগ্য স্থাপনা নির্মাণ করেছিলেন। ক্যাথরিন অ্যাশার তার স্থাপত্যকালকে মুঘল স্থাপত্যের ইসলামীকরণ হিসেবে অভিহিত করেছেন। তার সিংহাসনে আরোহণের পর প্রথম দিকের নির্মাণগুলির মধ্যে একটি ছিল একটি ছোট মার্বেল মসজিদ, যা মতি মসজিদ নামে পরিচিত। দিল্লির লালকেল্লা কমপ্লেক্স তার ব্যক্তিগত ব্যবহারের জন্য নির্মিত হয়েছিল। পরে তিনি লাহোরে বাদশাহী মসজিদ নির্মাণের নির্দেশ দেন, যা আজ ভারতীয় উপমহাদেশের অন্যতম বৃহত্তম মসজিদ হিসেবে পরিগণিত। শ্রীনগরে তিনি যে মসজিদটি নির্মাণ করেছিলেন তা এখনো কাশ্মীরের মধ্যে বৃহত্তম। আওরঙ্গজেবের অধিকাংশ নির্মাণ কার্যক্রম মসজিদ কেন্দ্রিক ছিল। আওরঙ্গাবাদের বিবি কা মাকবারা, রবিয়া ও দৌরানির সমাধি আওরঙ্গজেবের আদেশে তার বড় ছেলে আজম শাহ নির্মাণ করেছিলেন। এর স্থাপত্য তাজমহল থেকে স্পষ্ট অনুপ্রেরণা প্রদর্শন করে। আওরঙ্গজেব দুর্গের মতো শহুরে কাঠামো প্রদান এবং মেরামত করেছিলেন। আওরঙ্গজেব পূর্বে বিদ্যমান স্থাপনাগুলোর মেরামত এবং রক্ষণাবেক্ষণের সাথে আরো বেশি জড়িত ছিলেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মুঘল এবং প্রাক মুঘল উভয় মসজিদ, যেগুলো তিনি তার পূর্বসূরিদের চেয়ে বেশি মেরামত করেছিলেন। তিনি বখতিয়ার কাকির মতো সুফি শাসকদের দরগাকে পৃষ্ঠপোষকতা করেছিলেন এবং রাজকীয় সমাধিগুলো বজায় রাখার জন্য প্রচেষ্টা করেছিলেন। শাহজাহানের চার ছেলে সবাই তাদের পিতার শাসনামলে গভর্নর পদে অধিষ্ঠিত ছিলেন। সম্রাট জ্যেষ্ঠ দারা শুকোহকে সমর্থন করেছিলেন। এটি ছোট তিনজনের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল, যারা বিভিন্ন সময়ে নিজেদের মধ্যে এবং দারার বিরুদ্ধে জোট জোরদার করার চেষ্টা করেছিল। কোন সম্রাটের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্রের কাছে আদিম বংশধরের কোনো মুঘল ঐতিহ্য ছিল না। পরিবর্তে এটি প্রথাগত ছিল যে ছেলেরা তাদের পিতাকে উৎখাত করবে এবং ভাইদের নিজেদের মধ্যে মৃত্যু পর্যন্ত যুদ্ধ করবে। ইতিহাসবিদ সতীশচন্দ্র বলেছেন যে চূড়ান্ত অবলম্বনে শক্তিশালী সামরিক নেতাদের মধ্যে সংযোগ এবং সামরিক শক্তি এবং ক্ষমতা ছিল প্রকৃত সালিশীকরণ।
ইতিহাসবিদ সতীশচন্দ্র বলেছেন যে চূড়ান্ত অবলম্বনে শক্তিশালী সামরিক নেতাদের মধ্যে সংযোগ এবং সামরিক শক্তি এবং ক্ষমতা ছিল প্রকৃত সালিশকারী। মূলত দারা শিকোহ এবং আওরঙ্গজেবের মধ্যে বিরোধের মূল কারণ ছিল ক্ষমতা লড়াই, যদিও চার পুত্রই তাদের অফিসিয়াল ভূমিকায় দক্ষতার পরিচয় দিয়েছিল। তাদের মধ্যে মতাদর্শগত পার্থক্য ছিল, যেমন দারা ছিলেন আকবরের ছাঁচে একজন বুদ্ধিজীবী এবং একজন ধর্মীয় উদারপন্থী, আর অপরদিকে আওরঙ্গজেব ছিলেন অনেক বেশি রক্ষণশীল। ষোলোশো ছাপ্পান্ন সালে মুসা খান নামে কুতুবশাহী রাজবংশের অধীনে একজন সেনাপতি গোলকোন্ডা দুর্গ অবরোধকারী আওরঙ্গজেবকে আক্রমণ করার জন্য প্রায় বারো হাজার মস্কেটিয়ারের একটি সেনাবাহিনীর নেতৃত্ব দেন। পরবর্তীতে একই অভিযানে আওরঙ্গজেব পালাক্রমে আট হাজার ঘোড়সওয়ার এবং বিশ হাজার কর্ণাটকী মস্কটিয়ার নিয়ে গঠিত একটি সেনাবাহিনীর বিরুদ্ধে সওয়ার হন। তিনি দারাকে তার স্থলাভিষিক্ত করতে চেয়েছিলেন। শাহজাহান ষোলোশো সাতান্ন সালে অসুস্থ হয়ে পড়েন এবং নবনির্মিত শহর শাহজাহানাবাদে তার প্রিয় পুত্রের তত্ত্বাবধানে ছিলেন। সেই সময় শাহজাহানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে এবং ছোট ছেলের উদ্বিগ্ন হন এই ভেবে যে দারা হয়তো ম্যাকিয়াভেলিয়ান কারণে এটি লুকিয়ে রেখেছেন। শাহজাহান আগ্রায় চলে যান এবং দারা তাকে শাহ সুজা এবং মুরাদকে চ্যালেঞ্জ করার জন্য বাহিনী প্রেরণের আহ্বান জানান, যারা তাদের নিজ নিজ অঞ্চলের শাসক হিসেবে ঘোষণা করেছিলেন। ষোলোশো আটান্ন সালের ফেব্রুয়ারিতে শাহ সুজা বেনারসে পরাজিত হওয়ার সময় মুরাদের সাথে মোকাবেলা করার জন্য পাঠানো সেনাবাহিনী তাদের অবাক করে দিয়ে আবিষ্কার করেছিল যে তিনি এবং আওরঙ্গজেব তাদের বাহিনীকে একত্রিত করেছেন। ষোলোশো আটান্ন সালের এপ্রিল মাসে ধর্মার্থ নামক স্থানে দুই সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ হয়, যেখানে আওরঙ্গজেব বিজয়ী হন। সুজাকে বিহারের মধ্য দিয়ে তাড়া করা হয় এবং আওরঙ্গজেবের বিজয়কে দারা শিকোহের একটি দুর্বল সিদ্ধান্ত বলে প্রমাণিত করে, যার এক ফ্রন্টে পরাজিত শক্তি এবং অন্য ফ্রন্টে পূর্ব দখলকারী একটি সফল শক্তি ছিল। সাহসী আওরঙ্গজেবের অগ্রযাত্রাকে প্রতিহত করার জন্য তার প্রত্যাহারকৃত বিহারের বাহিনী সময় মতো আগ্রায় পৌঁছবে না বুঝতে পেরে দারা ক্রমানুসারে জোট গঠনের জন্য ঝাঁপিয়ে পড়েন, কিন্তু দেখতে পান যে আওরঙ্গজেব ইতিমধ্যেই মূল সম্ভাব্য প্রার্থীদের সাথে আলোচনা করেছেন। মে মাসের শেষের দিকে সামগরের যুদ্ধে যখন দারার ভিন্ন তড়িঘড়ি কথিত সেনাবাহিনী আওরঙ্গজেবের সুশৃঙ্খল যুদ্ধকঠোর বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তখন দারার লোকেরা সেনাপতি আওরঙ্গজেবের সাথে কোনো মিল ছিল না। দারাও তার নিজের ক্ষমতার প্রতি অত্যধিক আত্মবিশ্বাসী হয়ে উঠেছিলেন এবং তার বাবা জীবিত থাকাকালীন যুদ্ধের নেতৃত্ব না দেওয়ার পরামর্শ উপেক্ষা করে তিনি এই ধারণাটিকে শক্তিশালী করেছিলেন। অবশেষে দারার পরাজয়ে আওরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের সম্রাট হয়ে যান।
সাতারার যুদ্ধের সময় আওরঙ্গজেব মুঘল সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছেন। ষোলোশো সাতান্ন সালে আওরঙ্গজেব দাক্ষিণাত্যের গোলকুন্ডা এবং বিজাপুর আক্রমণ করার সময় হিন্দু মারাঠা যোদ্ধা শিবাজি তার পিতার অধীনে পূর্বে তিনটি আদিলশাহী দুর্গের নিয়ন্ত্রণ নিতে গেরিলা কৌশল ব্যবহার করেছিলেন। এই বিজয়গুলির সাথে শিবাজি অনেক স্বাধীন মারাঠা গোষ্ঠীর প্রকৃত নেতৃত্ব গ্রহণ করেছিলেন। মারাঠারা যুদ্ধরত আদিল শাহীর পাশ ঘেঁষে অস্ত্র, দুর্গ এবং অঞ্চল লাভ করেন। শিবাজির ছোট এবং সজ্জিত সেনাবাহিনী সর্বাত্মক আদিলশাহী আক্রমণ থেকে বেঁচে যায় এবং শিবাজি ব্যক্তিগতভাবে আদিলশাহী সেনাপতি আফজাল খানকে হত্যা করে। এই ঘটনার সাথে মারাঠারা একটি শক্তিশালী সামরিক বাহিনীতে রূপান্তরিত হয়। আরো বেশি করে আদিলশাহী অঞ্চল দখল করে শিবাজি এই অঞ্চলে মুঘল শক্তিকে নিরপেক্ষ করতে চান। ষোলোশো উনষাট সালে আওরঙ্গজেব বিদ্রোহীদের সাথে হারানো দুর্গ পুনরুদ্ধার করতে তার বিশ্বস্ত সেনাপতি এবং মামা শায়েস্তা খান গোলকুন্ডার ওয়ালিকে পাঠান। শায়েস্তা খান মারাঠা অঞ্চলে চলে যান এবং পুনেতে বসবাস শুরু করেন। কিন্তু পুনেতে গভর্নরের প্রাসাদে মধ্যরাতে শিবাজির নেতৃত্বে বিয়ে উদযাপনের সময় একটি সাহসী অভিযানে মারাঠারা শায়েস্তা খানের ছেলেকে হত্যা করে বসে এবং শিবাজি শায়েস্তা খানের হাতে তিনটি আঙ্গুল কেটে তাকে পঙ্গু করে দেয়। শায়েস্তা খান অবশ্য বেঁচে যান এবং আহমদের বিরুদ্ধে যুদ্ধে প্রধান সেনাপতি হওয়ার জন্য বাংলার প্রশাসক হিসেবে পুনরায় নিযুক্ত হন। আওরঙ্গজেব পরবর্তীতে মারাঠাদের পরাজিত করতে সেনাপতি রাজা জয় সিংকে পাঠান। রাজা সিং পুরন্দর দুর্গ অবরোধ করেন এবং এটি থেকে মুক্তি দেওয়ার সমস্ত প্রচেষ্টা বন্ধ করে দেন। পরাজয়ের পূর্বাভাস শিবাজি শর্তে সম্মত হন। জয় সিং শিবাজিকে আগ্রায় আওরঙ্গজেবের সাথে দেখা করতে রাজি করিয়েছিলেন, তাকে নিরাপত্তার ব্যক্তিগত গ্যারান্টিও দিয়েছিলেন। যদিও মুঘল দরবারে তাদের বৈঠক ভালো হয়নি। শিবাজিকে যেভাবে গ্রহণ করা হয়েছিল তাতে তিনি অপমানিত বোধ করেছিলেন এবং রাজকীয় সেবা প্রত্যাখ্যান করে আওরঙ্গজেবকে অপমান করেছিলেন। এই অপকর্মের জন্য তাকে আটক করা হয়, কিন্তু তিনি পালাতে সক্ষম হন। শিবাজি দক্ষিণাত্যে ফিরে আসেন এবং ষোলোশো চুয়াত্তর সালে নিজেকে ছত্রপতি বা মারাঠা রাজ্যের শাসক হিসেবে মুকুট প্রদান করান। শিবাজি ষোলোশো আশি সালে তার মৃত্যুর আগ পর্যন্ত সমগ্র দক্ষিণাত্য জুড়ে মারাঠা নিয়ন্ত্রণ প্রসারিত করেন। শিবাজি তার পুত্র সম্ভাজির স্থলাভিষিক্ত হন। সামরিক এবং রাজনৈতিকভাবে দাক্ষিণাত্য নিয়ন্ত্রণের জন্য মুঘল প্রচেষ্টা ব্যর্থ হতে থাকে। অন্যদিকে আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আকবর কয়েকজন মুসলিম সমর্থক সহ মুঘল দরবার ত্যাগ করেন এবং দাক্ষিণাত্যে মুসলিম বিদ্রোহীদের সাথে যোগ দেন। জবাবে আওরঙ্গজেব তার আদালত ঔরঙ্গাবাদে চলে যান এবং দাক্ষিণাত্য অভিযানের নেতৃত্ব দেন। বিদ্রোহীরা পরাজিত হয় এবং আকবর শিবাজির উত্তরাধিকারী সম্ভাজির কাছে আশ্রয় নিতে দক্ষিণে পালিয়ে যায়।
তখন যুদ্ধ শুরু হয় এবং আকবর পারস্য পালিয়ে যান, পরে তিনি আর ফিরে আসেননি। ষোলোশো উনানব্বই সালে আওরঙ্গজেবের বাহিনী সম্ভাজিকে বন্দী করে হত্যা করে। তার উত্তরসূরি রাজারাম, পরে রাজারামের বিধবা তারাবাই এবং তাদের মারাঠা বাহিনী মুঘল সাম্রাজ্যের বাহিনীর বিরুদ্ধে স্বতন্ত্র যুদ্ধে লিপ্ত হয়। সীমাহীন যুদ্ধের বছরগুলিতে অঞ্চলটি বারবার হাত পরিবর্তন করেছে। সময়টি ষোলোশো উনানব্বই থেকে সতেরোশো সাত সাল পর্যন্ত। মারাঠাদের মধ্যে কোনো কেন্দ্রীয় কর্তৃত্ব না থাকায় আওরঙ্গজেবকে প্রাণ এবং অর্থের মূল্য দিয়ে প্রতি ইঞ্চি অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধ্য করা হয়। এমনকি আওরঙ্গজেব যখন পশ্চিমে চলে গিয়েছিলেন, মারাঠা অঞ্চলের গভীরে, বিশেষ করে সাতারা জয় করেছিলেন, মারাঠারা পূর্ব দিকে মুঘল ভূমি মালওয়া এবং হায়দ্রাবাদে বিস্তৃত হয়ে গিয়েছিলেন। মারাঠারা তামিলনাড়ুর জিঞ্জি দখল করে সেখানকার স্বাধীন স্থানীয় শাসকদের পরাজিত করে দক্ষিণ ভারতে আরো দক্ষিণে প্রসারিত করে। আওরঙ্গজেব দাক্ষিণাত্যে কোনো রেজলিউশন ছাড়াই দুই দশকেরও বেশি সময় ধরে ক্রমাগত যুদ্ধ পরিচালনা করেছেন। তিনি মারাঠাদের জয় করার জন্য দাক্ষিণাত্যে অনেক দূর ভ্রমণ করেন এবং শেষ পর্যন্ত মারাঠাদের সাথে লড়াই করে আটাশি বছর বয়সে মারা যান। আওরঙ্গজেব এবং তার ভাই শাহ সুজা যখন একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন, তখন কুচবিহার এবং আসামের হিন্দু শাসকরা মুঘল সাম্রাজ্যের অস্থির অবস্থার সুযোগ নিয়ে সাম্রাজ্যিক আক্রমণ করেছিলেন। তিন বছরের জন্য তাদের আক্রমণ করা হয়নি, কিন্তু ষোলোশো ষাট সালে বাংলার ভাইসরয় দ্বিতীয় মীর জুমলাকে হারানো অঞ্চল পুনরুদ্ধারের আদেশ দেওয়া হয়েছিল। ষোলোশো একষট্টি সালের নভেম্বরে মুঘলরা যাত্রা শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যেই তারা কুচবিহারের রাজধানী দখল করে নেয়, যেটিকে তারা যুক্ত করেছিল। এটিকে গ্যারিসন করার জন্য একটি বিচ্ছিন্ন দল ছেড়ে মুঘল সেনাবাহিনী আসামে তাদের অঞ্চলগুলি পুনরুদ্ধার করতে শুরু করে। দ্বিতীয় মীর জুমলা অহম রাজ্যের রাজধানী গড়গাঁওয়ে অগ্রসর হন এবং ষোলোশো বাষট্টি সালের সতেরোই মার্চ সেখানে পৌঁছান। শাসক রাজা সুতামলা তার কাছে যাওয়ার আগে পালিয়ে গিয়েছিলেন। তখন মুঘলরা বিরাশিটি হাতি, তিন লাখ টাকা নগদ, এক হাজারটি জাহাজ এবং একশো তিয়াত্তরটি চালের ভান্ডার দখল করে নেন। ষোলোশো তেষট্টি সালের মার্চ মাসে ঢাকায় ফেরার পথে মীর জুমলা মারা যান। চক্রধ্বজ সিংহের উত্থানের পরে মুঘল এবং আহমদের মধ্যে সংঘর্ষ চলতে থাকে, যারা মুঘলদের আরো ক্ষতিপূরণ দিতে অস্বীকার করে এবং মুঘলরা যে যুদ্ধগুলি চালিয়ে যায় সেগুলোর সময় অনেক কষ্ট ভোগ করে। মুন্নাওয়ার খান একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হন এবং মথুরাপুরের নিকটবর্তী অঞ্চলে দুর্বল মুঘল বাহিনীকে খাদ্য সরবরাহ করেছিলেন বলে জানা যায়। যদিও ষোলোশো সাতষট্টি সালে গুয়াহাটির ফৌজদার সৈয়দ ফিরোজ খানের নেতৃত্বে মুঘলরা দুটি অহম সেনাবাহিনী দ্বারা পরাস্ত হয়েছিল, কিন্তু ষোলোশো একাত্তর সালে সরাইঘাটের যুদ্ধের পরেও তারা তাদের পূর্বাঞ্চলে উপস্থিত বজায় রাখে।
ষোলোশো একাত্তর সালের মুঘল সাম্রাজ্যের এবং অহোম সাম্রাজ্যের মধ্যে সরাইঘাটে ব্রহ্মপুত্র নদীর উপর গুয়াহাটিতে যুদ্ধ হয়েছিল। যদিও অনেক দুর্বল আহোম সেনাবাহিনী ভূখণ্ডের দুর্দান্ত ব্যবহার, সময় কেনার জন্য চতুর কূটনৈতিক আলোচনা, গেরিলা কৌশল, মনস্তাত্ত্বিক যুদ্ধ, সামরিক বুদ্ধিমত্তা এবং মুঘল বাহিনীর একমাত্র দুর্বলতাকে কাজে লাগিয়ে এই নৌবাহিনীর দ্বারা মুঘল সেনাবাহিনীকে পরাজিত করেছিল। আসামে তাদের সাম্রাজ্য বিস্তৃত করার জন্য মুঘলদের শেষ বড় প্রচেষ্টার শেষ যুদ্ধ ছিল সরাইঘাটের যুদ্ধটি। যদিও মুঘলরা পরবর্তীতে বোরফুকান পরিত্যাগ করার পর অল্প সময়ের জন্য গুয়াহাটি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। অহমরা ষোলোশো বিরাশি সালে ইটাখুলির যুদ্ধে নিয়ন্ত্রণ দখল করে এবং তাদের শাসন শেষ পর্যন্ত বজায় রাখে।